তো এখানে হচ্ছে পুডিং বানাবো, এজন্য হচ্ছে সবকিছু রেডি করতেছি। তো পুডিং এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শুধু শেয়ার করব। এখানে হচ্ছে ক্যারামেল রেডি করতেছি, আর এদিকে হচ্ছে দুধটা ঠান্ডা করতেছি। এখানে হচ্ছে এক কেজি দুধ জাল করে হচ্ছে হাফ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডিম, তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্স, মানে সবকিছু এখানে হচ্ছে মিক্সড করে রেখে দিয়েছি। এই তো আমার ক্যারামেলটা হয়ে গেছে। একটু কালারটা কালারটা ঠিক আছে নাকি বেশি হয়ে গেছে কালার? ঠিক আছে, পারফেক্ট কালার। হালকা হইলে একদম মানে দেখতেও কেমন যেন দেখা যায়। তো এই কালারটাই আমার মতে পারফেক্ট। তো এই তো আমার ক্যারামেলটা পারফেক্ট ভাবে হয়েছে, বাট এখানে হচ্ছে পিম্পল হয়েছে।
হিমালয় মাখতে হবে।
এখন হচ্ছে হিমালয় ফেস ওয়াশ ইউজ করতে হবে। যাই হোক, চলেন অন্য কাজে যাই। তো এখন হচ্ছে দুধটা মানে দুধটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর হচ্ছে ডিমটা মিক্সড করে ফেলতে হবে। ভালোভাবে মিক্সড করতে হবে। তো আমার ডিমটা মানে মিক্সড করা হয়ে গেছে দুধের সাথে। এখন হচ্ছে ছেঁকে নেব। বিসমিল্লাহ। অর্ধেক ফালাই দিছি। তো এখন হচ্ছে চুলাতে বসায় দিব। চল আজকে আমি শুনলে বলবো, এখন চালু করিস না পরে। তো এই তো বসায় দিছি ভালোভাবে। আল্লাহ জানে বলক উঠে কি ভিতরে পানি যায় নাকি। তো এই জন্য আমরা কি করতেছি জানেন, এই জন্য আমরা হচ্ছে শিরিষ নিছি, এটা দিয়ে হচ্ছে পানি নিচ্ছি। এইভাবে পানিটা হালকা কমাই দিতেছি। তো আমরা হচ্ছে হাসাহাসি করতেছি। দেখেন এই যে বুদ্ধি থাকলে গরজামাই থাকতে হয় না। তো এইভাবে হচ্ছে পানিটা কমাই দিতেছি। আসলে যদি পানিটা চলে যায় ভিতরে তাহলে কিন্তু ওইটা একদম ইয়ে হয়ে যাবে। জানালা দিয়ে ফেলাই দিই দেখেন।
তো এই তো দেখেন ভিতরে হচ্ছে ছোট শিল দিয়ে আবার উপরে বড় শিল দিয়ে রাখছি যেন মানে ভাপটা যেন না বের হয়। ওকে আমরা হচ্ছে তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট পর আসবো। Bye bye.
আলহামদুলিল্লাহ আমার পুডিং বানানো শেষ। তো এখানে দেখতেই পারতেছেন পুডিংটা একদম পারফেক্টলি দেখা যাইতেছে, পারফেক্টভাবেই সব কিছু হয়েছে।
জুম করে দেখাও।
তো আমার পুডিং বানানোর রেসিপি হচ্ছে আমি ফুললি দেই নাই আমার পেজে, মানে আমার একটা পেজ আছে আলাদা, তো ওই পেজে আমি হচ্ছে ফুল ভিডিও আপলোড করেছি, কিন্তু এখানে হচ্ছে আমি ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
এই তো এক পিস কাইটা দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ সব দিকেই পারফেক্ট হয়েছে।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।